গাইস আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আজকে একটু মার্কেটে ঘোরার জন্য। মানে আসলে জামা কাপড় নাই, তাই আর কি জামা কাপড় কেনার জন্য। আর আমি যখনই জামা কাপড় কিনি আমি নিউ মার্কেট থেকেই কিনি। মানে নিউ মার্কেটে ভালো ভালো এবং সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। তো আমার পছন্দ নিউ মার্কেট। তো আয়সা মানে আমার ভালোই লাগতেছে যে আসলে এত সুন্দর একটা মার্কেট, যেহেতু এখানে ডলেরে জামা কাপড় পরায় রাখছে। তো আমিও ভাবলাম যে যেহেতু একটা ভিডিও বানাইলে কেমন হয়, যে আমার যারা দর্শক আছে তারা অবশ্যই এখানেও আসতে পারে। যে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আর দামেও ভালো। তো আমি এখান থেকে যাই কি না এই নিউ মার্কেটে এসে কিনি। তো হিসাবে আমি একটা ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ আসতে চান অবশ্যই ডিটেল কমেন্টে বলবেন, অবশ্যই আমি ডিটেলে বলে দেব। এই যে দেখেন ডলের কত সুন্দর সুন্দর পুতুল, মানে জামা পরাই রাখছে।